ঘরের সামনে যদি এরকম একটা কুল গাছ থাকে আর তাতে যদি থাকে গাছ ভর্তি কুল, কার না খেতে ইচ্ছে করে বলো? কিন্তু রোজই ভাবি খাবো, খেতেই পারছি না। কারণ কি, কুলগুলি বড় হচ্ছিল না। আজকে হঠাৎ দেখলাম বেশ বড় হয়েছে, খাবার মতন হয়ে গেছে। এই দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। আজকে আর তর সইছে না, আজকে কুল পাড়তেই হবে আর খেতেই হবে। দেখো কত সুন্দর কুল ভরে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কিন্তু গাছে ভর্তি কুল। পাড়ার পরেই তোমরা দেখতে পারবে কত গাছে কুল ভর্তি। ওপরে তো একেবারে ভরে গেছে, প্রতিটা ডালে ডালে কুল ভরা। এই দেখো এখানে একটা কত বড় একটা, একেবারে আঙুরের মতন। তো যাই হোক, চলো কুল পারবো আজকে। আর নিচে দেখো বসে আছে আমার দুই সৈন্য, কোকো আর কুকি। ওরাও আজকে কুল খাবে আমার সাথে, তাই কি কোকো? কুল খাবে? হ্যাঁ খাবে কুল? আচ্ছা ওরাও খাবে। দেখো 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 দেখো। ঠিক আছে চলো আমার সাথে সাথে চলো, কুল পারবো। এই দেখো এখানে একটা আছে, এখানে পড়েছে একটা, কিন্তু উপরে তো অনেক পেকে গেছে, হচ্ছে না আমার কাছে। পড়েছে, দাঁড়াও আরো সবগুলি উপরে উপরে, নিচে নিচে সব কুল না সবাই পেরে খেয়ে নিয়েছে। তুমি একটু পেরে দাও না, হচ্ছে না আমার কাছে। এই দেখো গাছটা অবশ্য বাইরের দিকে তো, এই অলের বাইরে। এই যে আমার কর্তা মশাই দেখো চলে আসছে আমার হেল্প করার জন্য। আর দেখো কুল সব পড়ছে নিচে, এই দেখ কতগুলি কুল পড়েছে। একটু গাছে চড়ো না, একটু গাছে চড়ো।
অনেকগুলি ভিতরে পড়ে গেছে। কাটা গাছ। না না।
গাছে চড়বে না বলছে, দেখো ভয় পাচ্ছে। ঠিক আছে এগোটাই হয়ে যাবে আমার। আর ওইদিকে দেখো আমার ম্যাও কি করছে, দেখো ও আসছে। কুল খাবি? খাবি কুল? খাবি কুল? চল আয়, কুল খাবি আয়। চড়ছি গাছে, দাঁড়াও। ইয়া।
এই দেখো কত পেরেছি, দেখেছো? ব্যাস হয়ে যাবে আমার। এই দেখো কত কুল পড়েছে, দেখেছো? এখন এগুলি সব নিয়ে মাখানো হবে। চলো এগুলিকে সব নিয়ে নিই। তোমরা কে কে কুল মাখা খেতে পছন্দ করো আর কে কে খাও, কাদের কাদের বাড়িতে এরকম সামনে কুল গাছ আছে? দেখো আমার ঘরের সামনেই কুল গাছ, আর কত কুল পেরেছি দেখো আমি। সাথে আমার কর্তামশাই একটু হেল্প করে দিল আমাকে, তার জন্য ধন্যবাদ তোমাকে। আও দেখো কতগুলি হয়েছে, দেখো এই দেখো, এই দিকটায় দেখো, এদিকে তো আরো অনেক আছে। এই দেখো এই একটা, ওয়াও অনেকগুলি কুল পারলাম তো, কিন্তু ভাবিনি এতগুলি পড়বে। এদিকেও আছে দেখো, একটাও ছাড়বো না, সবকটা নিয়ে যাব। তো দেখো মোটামুটি দেখো কতগুলি পেরেছি। এটা আবার থেতো বেতো হয়ে গেছে, এটা ফেলে দিই। এই দেখো, উফ যাই হোক কুল পেরে ভীষণ কষ্ট হয়ে গেছে, আমি তো একেবারে ঘেমে টেমে গেছি দেখো। তো hello friends, welcome back to my channel Island Life with Rinku. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি কি ব্যাপারে করছি তোমরা তো এতক্ষণে বুঝে গেছো নিশ্চয়ই। আজকে পেরেছি দেখো কুল, আর এই কুলটাকে কিভাবে খাবো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আমার তো ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি, কিন্তু দেখো এতে নোংরা ভরে আছে একটু, বাইরে থেকে কুড়িয়ে এনেছি তো, নিচে পড়েছিল গাছের নিচে, তাই এখন এগুলিকে ভালো করে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, তারপরেই এটাকে খাওয়া যাবে। এই দেখো আমার কাছে আছে আর একটা কুল। এই দেখো এই কুলটা বিদেশ থেকে এসেছে, সেই সাত সমুদ্র তেরো নদীর পার হয়ে এসেছে এই কুলটা। আর এই কুলটার অবস্থা তোমাদেরকে দেখাই কেমন কন্ডিশনে কুলটা আছে। এই দেখো ঢেলে দেখাই তোমাদেরকে একটু আমি। এটা সবে কালকেই বাজার থেকে আনা হয়েছে। দেখো এর কন্ডিশনটা দেখো কেমন, এটার ভেতরে এখন কিছুই পাওয়া যাবে না ভিটামিন। এই দেখো কি অবস্থা হয়ে গেছে, সব কটাই দেখো তোমরা কি অবস্থা, দেখেছো?
তো কিছু করার নেই আমাদের। আমাদের আন্দামানে এই কুলটা খুবই কম হয়, বলতে পারবো না, আন্দামানে দু একটা গাছ হয়তো হবে। তাই এই কুলগুলি যখন মার্কেটে আসে সবাই কেনে আর খুব আনন্দ সহকারে খায়। আমরাও কিনে নিয়ে এসি, খুব আনন্দ সহকারে খাই। কিন্তু বাড়ির গাছের কুল, দেশি কুল, এটার গন্ধই আলাদা। গন্ধটা যা আসছে না, দারুণ। চলো তোমাদেরকে দেখাচ্ছি এই কুলটা আজকে আমি কিভাবে খাবো, সেই পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই খাও হয়তো বাড়িতে সবাই, তো আমি কিভাবে খাই সেটা তোমাদেরকে দেখাবো আজকে। যেহেতু এই কুলগুলি নিচে থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, এ দেখো গাছের নিচে পড়েছিল, একটু থেতো বেতো একটু একটু হয়ে গেছে, কিন্তু খুবই ফ্রেশ একদম। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই কুলগুলি সবার প্রথমে এভাবে বোটা ছাড়িয়ে নিতে হবে পরিষ্কার করে ভালোভাবে। দেখো আমি বোটাগুলি ছাড়িয়ে ফেলবো। বেশি বড় বড় বোটা নেই এতে, দেখো ছোট ছোট আছে, তবুও ছাড়াতে হবে, নাহলে এগুলি আমার মেয়ের মুখে গেলে খাবেই না, একেবারে বলবে মামি তুমি কি করে এটা কি করেছো। আর দেখো কুলগুলি দিয়ে অনেক সুন্দর একটা গন্ধ আসছে, ঘরে তো মনে হয় কুল কুল গন্ধ ভরে গেছে, এত সুন্দর। আর এই দেখো এটা কি সুন্দর পাকা পেকেছে, দেখো কি সুন্দর এটা। এই দেখো আর একটা, এই যে আর একটা, সবগুলি এভাবে ছাড়িয়ে নেব সুন্দর করে। আমার তো কুল খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে গাছ থেকে এভাবে ফ্রেশ কুল পেরে খাও বা খেয়েছো আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু এভাবে ফ্রেশ জিনিস খেতে খুবই ভালো লাগে, আমি খুব ভালোবাসি ফ্রেশ জিনিস খেতে। তো দেখো কুল ছাড়াতে ছাড়াতে মনে হচ্ছে এখনই একটা কামড়ে মুখে দিয়ে খেয়ে নিই, এত সুন্দর গন্ধ। কিন্তু ধোয়া হয়নি তো তাই খেতে পারবো না, ধুয়েই খাবো। এই একটা নিচে পড়ে গেল। আর একটা কুলের কন্ডিশন দেখো কি হয়ে গেছে, নিচে পড়ে একেবারে থেতলে বেতলে গেছে, এটা আর খাওয়া যাবে না। যাই হোক এটা ফেলে দিচ্ছি। এই আর একটা পেলাম, অত উপর থেকে পড়েছে তো তাই। কেউ কেউ আবার এই কুলগুলিকে কি করে জানো, শুকিয়ে রাখে, এভাবে বোটা ছাড়িয়ে ধুয়ে নুন মেখে রোদে দিয়ে রাখে, তারপরে ওইটাকে আচার তৈরি করে বা কখনো ডাল দিয়ে রান্না করে। এই কুল অনেক রকমভাবে খাওয়া যায়, মিষ্টি আচার করে খাওয়া যায়, তেলের আচার করে খাওয়া যায়। তেল মানে কি ঝাল আচার, এটা আমরা আমের আম দিয়ে বানাই না, এরকম কুল দিয়েও বানানো যায় কুলের আচার। যদি কখনো বানাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কীভাবে কুলের আচার বানাই। আর একটা আছে মিষ্টি আচার কুলের, ওইটাও আমার মা খুব ভালো বানায়। মা সবই আচার ভালো বানায়, তো মার কাছ থেকে একটু একটু শিখেছিলাম, সেগুলি তোমাদের সাথে শেয়ার করব যদি কোনোদিনও ভাগ্যে হয় তাহলে। আর এই কটা খাওয়া যাবে না, দেখো অতগুলি কুলের মধ্যে এই কটা কুল বেরিয়েছে, একটু খারাপ, থেতলে বেতলে গেছে, তো এই কটা আমি আলাদা করে দিই। এবার চলো এইগুলিকে ধুয়ে নিয়ে আসবো ভালো করে।
এগুলিকে এখন হবে ধোয়া, না ধুয়ে তো আর খেতে পারবো না। এই দেখো এতটা হলো, পরিষ্কার টরিষ্কার করে অনেক, এই কটায় অনেক কুল। তো চলো কুলগুলিকে এবার ধুয়ে নেবো ভালো করে জল দিয়ে। তোমরাও কিন্তু সবসময় এভাবে ধুয়ে খাবে, ধুয়ে তো অবশ্যই খাও, তাও তোমাদেরকে বলছি। যদিও খুব একটা নোংরা নেই, তবুও দেখো মন সারে না, না ধুয়ে খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে কোনো কিছু ধুয়ে খাবারের। তো একটা বাসন চাই এখন, দাঁড়াও আর একটা বাসন নিয়ে আসি, এটা তুলে তুলে পারবো না। কেউ কেউ করে এইভাবে জল ফেলে দেয়, কিন্তু নোংরাটা থেকে যায় এইভাবে জল ফেলে দিলে পরে। তাই এইভাবে তুলে করলে পরে কি হয়, নোংরাটা নিচে বসে যায় এইভাবে ধুলে পরে। তাই আমি সবসময় এইভাবে ধুই, দেখো এইভাবে এরকম করে ধুলে পরে নোংরাগুলি নিচে পড়ে যায়। তারপরে হাত থেকে এইভাবে তুলে নিয়ে আর একটা বাসনে রাখতে হয় এইভাবে, যে কোনো জিনিস, তাহলে ভালো হয়, পরিষ্কার হয় ভালো। যাক পড়িস না, এখানে এটা আমার হাত দিয়ে ফেসে পড়ে যাচ্ছিলো। দেখো এভাবে, দেখো নোংরা দেখেছো, এর জন্য ধুয়ে খেতে হয়। চলো এবার এগুলিকে হবে মাখানো। এই দেখো বসে পড়েছি শিলনোড়া নিয়ে। এখন এই সবগুলিকে একটু থেতো থেতো করতে হবে, এইভাবে একটা একটা এরকম থেতো করতে হবে। সবগুলিকে এইভাবে এরকম একটু থেতো করে নেব। দেখো এখনই একটা গন্ধ বেরোচ্ছে কুল মাখার, মাখানোর আগেই। এই দেশি কুলের একটা এই গুণ, ঘর একেবারে গন্ধেতে ভরে যায়, পুরো ঘরের সব রুমে গন্ধ চলে গেছে মনে হয়, এরকম লাগছে। আর দেখো জিভে জল চলে আসছে মাখতে মাখতে। তো তোমরা কেউ এইভাবে মেখে খেয়েছো কখনো? খুব দারুণ লাগে তাই না? এটা তো হবে না, বেশি পেকে গেছে, বেশি পাকাটা আবার ভালো লাগে না, কুল কুল লাগে না, একটা গন্ধ হয়ে যায়, মদা মদা কেমন যেন একটা গন্ধ আসে।
আমার মেয়ে দেখো বসে পড়েছে খাওয়ার জন্য। কি খাবে? দাঁড়াও আর একটু ওয়েট করো। ও সেই কবে থেকে শুরু করেছে, মাম্মি কুল কবে মেখে দেবে। বড়ই হচ্ছিল না, পাকছিল না, তা কি করে মাখবো? আজকে তো ভেবে রেখেছি, আজকে ছুটি ছিল, ছুটির দিন ছাড়া আবার এগুলি হয় না, স্কুলে থাকে তো তাই। ওদিকে দেখো ম্যাও আওয়াজ দিচ্ছে। দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, ওরা আসবে, ভেতরে আসবে। ম্যাও গন্ধ পেয়ে গেছে আমার, কিছু একটা হচ্ছে বাড়ি আর কি, ও ভাবছে। কি তুমি খাবে? ও তো আমার সঙ্গে কুল পেড়ে নিয়ে আসলো, কোকো, একটা কোকো আর একটা কুকি, দুটোই ভীষণ সুন্দর, কথা সব বোঝে ওরা, একদম মানুষের মতন, যা কথা বলবা সেটাই বোঝে। কি হয়েছে? ও বেবিদেরকে খুঁজছে এখনো। দেখো হয়ে গেছে আমার প্রায় কমপ্লিট, অল্প কটা আছে। এই যে কেউ কেউ এইভাবে শুকিয়ে রাখে, কেউ কেউ এভাবে থেতো করেও শুকিয়ে রাখে, আবার কেউ কেউ গোটা গোটা কুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে রাখে বছর ভরে খাবার জন্য। আমার মা তো প্রায় কুলদের যখন সিজন হতো মা এগুলোই করত। এখন অবশ্য করতে পারে না, বয়স হয়ে গেছে তো, এসব কাজ করতে চায় না, বললেও করে না, বলে তোমরা করে নাও। আগে তো বলতে হতো না, কুল ঘরে নিয়ে আসলে পরে সঙ্গে সঙ্গেই করতো মা। এখন কিছুই করতে পারে না, এখন শুধু নিজের খাবারটুকুই অনেক কষ্ট করে খায়। অনেকদিন যাওয়া হয় না ও বাড়িতে, যেদিন যাব তোমাদেরকে দেখাবো, মার সঙ্গে পরিচয় করাবো, বাবার সঙ্গে পরিচয় করাবো। চল এগুলি গোটা থাকুক, ও বলছে গোটা গোটা রাখতে, মেয়ে খাবে। তো দেখো ফাইনালি হয়ে গেল আমার কুল থেতো করাই। দেখো কীভাবে করেছি, এই দেখো, দেখেছো? বেশি একেবারে করিনি, অল্প একটা একটা শুধু এই নোড়া দিয়ে এইভাবে একটা ছেঁচা দিয়েছি, তাতেই যতটা হয়েছে দেখো খুব সুন্দর করে হয়েছে। আর এখন এটাই দেবো সবথেকে স্পেশাল একটা মশলা, সেটা এখন বানাবো তোমাদের সামনেই। এই দেখো আছে কাঁচা লঙ্কা, এই যে আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। আর আছে সর্ষে, সর্ষেটাকে একটু পেস্ট করে নেব এই শিলনোড়াতেই। আমি দিলাম এটাই দু চামচের মতন সর্ষে।
হ্যাঁ, দু চামচের মতন দিলাম। তো এটা একটু এভাবে বাটতে হবে, এই শিলনোড়াতে বাটবো এইভাবে। তোমাদের যাদের কাছে শিলনোড়া নেই তোমরা মিক্সিতেও বাটতে পারো, মিক্সার গ্রাইন্ডারে। আর মিক্সিতে বেটে যে খেতে অতটা স্বাদ হয় না, তাই আমি শিলে বাটছি। আমি এভাবে বাটতে খুব পছন্দ করি। আমি যখন কোনো স্পেশাল ঘরে কিছু বানাই এভাবে শিলনোড়াতেই বেটে নিই। এটার স্বাদ একটা অন্যরকমই হয়, সেই পুরনো স্বাদ আসে। একটুখানি জল দেবো, নাহলে হচ্ছিল না বাটাটা, শুকনো শুকনো হচ্ছিল। দেখো এইভাবে ভালো করে বাটতে হবে। এই দেখো হয়ে গেছে। আর সর্ষেটা দিয়েও যে একটা ঝাঁঝ বেরোচ্ছে না সর্ষের, দারুণ, খুব সুন্দর একটা ঝাঁঝ বেরোচ্ছে। সর্ষে দিয়ে তুমি যা কিছু এমনিও রান্না করো, কোনো কিছু মাখা জাখা করো, আম মাখা যেমন সব থেকে ভালো খেতে হয়, আর ইলিশ মাছ তো দারুণ লাগে সর্ষে বাটা দিয়ে। এরকম আরও অনেক কিছু আছে খাবার, সর্ষের একটা আলাদাই গুণ, তাই না? খেতেও আলাদাই স্বাদ, সব মশলার থেকে সেরা সর্ষে মশলা আমার কাছে লাগে। এখন সবার কাছে লাগবে জরুরি না। পুরো হাতে লেগে গেছে আমার। আর একটুখানি জল দিয়ে দেবো। এই বাটাটা একটু সব থেকে মেন, এটা যদি ভালো করে হয়ে যায় মাখাটাও ভালো টেস্ট হবে। এই দেখো মেয়ে ওইখান থেকে বলছে মাম্মি তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি তো হয় না এগুলি, এগুলি করতে তো একটু টাইম লাগে বলো, কী করে তাড়াতাড়ি করবো আমি? এটা তো আর মিক্সি মিক্সার গ্রাইন্ডার না যে তাড়াতাড়ি দেওয়ার হয়ে যাবে, এটা হাত দিয়ে করতে হবে। এই তো হয়ে গেছে সর্ষে বাটা। আর এই যে চলে আসছে রাশি খাবার জন্য, দেখো একেবারে রেডি। এই যে রাশি, হ্যালো বলো। এই তো হয়ে গেছে, আর দেবো। অ্যাকচুয়ালি আজকে এই কুল পাড়াটা ওর জন্যই, আমারও খেতে ইচ্ছে করছিল অনেক দিন থেকে, তবে ওকে ছাড়া তো আমি কিছু খেতে পারি না। এই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল সর্ষে বাটা। তোমরা তো অনেক রকমভাবে কুল মাখা খেয়েছো, কেউ এভাবে সর্ষে বাটা দিয়ে খেয়েছো? খুব টেস্টি হয়, খুব ভালো লাগে, সেই ছোটোবেলায় খেতাম।
চলো এখন আর একটা জিনিস আছে, কাঁচা লঙ্কা, এটাকে একটু থেতো করে নেব। আমি বেশি দিচ্ছি না, চারটে এনেছিলাম, তবে আমি দুটো দেবো, বেশি ঝাল তো আবার খেতে পারি না আমি। এটাকে একটু এভাবে ছেঁচে নেব। সরো তুমি, তোমার গায়ে যাবে, সরো সরো সরো। দেখো নিয়েছি থেতো থেতো করে, এবার মাখাবো। কি হলো?
হয়ে গেছে।
ঠিক আছে, ধুয়ে এসো, যাও ধুয়ে এসো, ওর গায়ে ছিটে গেছে লঙ্কা। এটাতে ঢেলে নেবো, তাহলে মাখতে সুবিধা হবে। দেখো পুরো সর্ষে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে, একটু ছাড়বো না, সবটাই নিয়ে নেব, কারণ কি আমি অল্পই দিয়েছি যতটুকু লাগবে। তাও যদি আবার শিলে থেকে যায় তাহলে তো কম হয়ে যাবে, তাই না? তো এর ভিতরে মশলা অ্যাড করব। মশলা আর কিছুই না, নুন দেব, আর তোমরা চাইলে একটুখানি তেল দিতে পারো। এই দেখো, এটা যতটা নুন দরকার অতটাই দিও, বেশি না। তোমাদের কুল কত থাকবে সেই হিসাবে দেবে। কেউ যদি বেশি ঝাল খেতে পছন্দ করো আরও লঙ্কা দিতে পারো, তবে আমি তো বেশি ঝাল পছন্দ করি না, আমার ঘরে কেউ ঝাল বেশি পছন্দ করে না, ওই জন্য আমি অল্পই দিলাম লঙ্কাটা, দুটো দিলাম, তাও আবার কাঁচা লঙ্কা। কেউ চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, এই যে গুঁড়ো লঙ্কা যদি তোমরা কেউ পছন্দ করো, তবে আমার খুব একটা পছন্দ না গুঁড়ো লঙ্কা, তাই আমি দিলাম না। কেউ কেউ চাইলে হলুদ দিতে পারো, এই যে আমার পছন্দ হলুদ, তো আমি একটুখানি হলুদ দেবো, বেশি দেবো না, একটু সামান্য দেবো। এই দেখো, এই চামচটা হাফ চামচেরও কম, দেখো দেখেছো, তিন ভাগের এক ভাগ, একটুখানি সামান্য সামান্য একটুখানি দিয়েছি, ভরে না, জাস্ট একটুখানি একটা ফ্লেভার আসবে করে হালকা। আর একটু দেবো মাস্টার্ড অয়েল, সর্ষের তেল দেবো। এই দেখো আমি কাচ্চে ধানি সর্ষের তেল ইউজ করি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো দেখো এটা দেবো এখন, আমি অল্প একটু এভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম, কারণ কি দিয়েছি সর্ষে তো, তার সঙ্গে একটুখানি সর্ষের তেল না দিলে ভালো যায় না, ফ্লেভারটা আরও ফুটে ওঠার জন্য, আরও টেস্ট বানানোর জন্য দিয়েছি। আর দেখো একেবারে আমার মাখাটা রেডি হয়ে গেছে, কুল মাখা।
আর এত সুন্দর একটা গন্ধ আসছে না, তোমাদেরকে কি বলবো আমি, আমি তো জাস্ট ভাবতেই পারছি না। এত মনে হচ্ছে আমি পুরোটাই খেয়ে ফেলি, এত সুন্দর গন্ধ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দারুণ। রাশি, এই নাও, চলে আসো। এতক্ষণ এখানে বসেছিলে, এখন তো হয়ে গেছে, এখন কোথায় গেলে? আসো। এই দেখো কুল মাখা দেখো হয়ে গেছে, আর দেখো কত সুন্দর একটা রঙও দেখাচ্ছে, তাই না? তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, এই দেখো, দেখেছো?
মাম্মি দাও।
ওর আর তর্স হয়েছে না। এই নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে,
হুম।
দারুণ টেস্টি। আজকে আমি এই কুল মাখাটা ওর জন্যই করেছি, ও অনেক দিন দিয়ে খেতে চেয়েছিল, তোমরা তো জানো, তোমাদের আগেই বলেছি, তাই আজকে সুযোগ পেয়েছি করেছি, তোমাদের জন্য আছে এই দেখো। তো আমার এই ছোট ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে ঘরে খেয়ে দেখো, খুব দারুণ লাগে, খুব মজা লাগে খেতে এইভাবে বানিয়ে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।